বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন United Nations Electoral Needs Assessment মিশনের একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসেছেন। এই প্রতিনিধি দলের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েব আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি, আমাদের নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব সাইফুল আলম খান মিলন, সংগঠনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব এহসানুল মাহবুব জুবাইর। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই বৈঠকে যে আলোচনা হয়েছে তার একটি সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে এখন তুলে ধরছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের সম্মানিত নেতা, সাবেক এমপি, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
আর এখন যিনি প্রোগ্রাম পরিচালনা করছেন উনি হচ্ছেন অ্যাডভোকেট মতিউর রহমান আকন, জামাত ইসলামীর কেন্দ্রীয় প্রেস অ্যান্ড মিডিয়া সেক্রেটারি। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে United Nations Need Assessment Mission, যেটা ইলেকশনের ব্যাপারে ইলেকটোরাল নিড অ্যাসেসমেন্ট মিশন বাংলাদেশে সফর করছেন এবং তারা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন। আজকে 12:30টায় জামাত ইসলামীর সাথে তাদের সময় ফিক্স করা ছিল এবং সেই হিসাবে আমরা চারজনের ডেলিগেশন এখানে আসছি। তারা কয়েকটি বিষয়ের উপরে জানতে চেয়েছে যে ইলেকশনে ইউএনডিপি কি ধরনের সহযোগিতা করতে পারে এবং স্বচ্ছ, ট্রান্সপারেন্ট এবং ফেয়ার ইলেকশন হওয়ার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার, আমরা কিভাবে ভাবছি, এ সকল বিষয়ে তারা কথা বলেছে এবং এটাও বলেছে যে আমরা ইউএনডিপি এই মিশনকে আমরা welcome করি কেন ইলেকশনের সহযোগিতার জন্য। আমরা বলেছি আমরা যে কোনো আন্তর্জাতিক সংস্থাকে welcome করি সহযোগিতার জন্যে, তবে ইন্টারফেয়ার করার জন্য নয়। সুতরাং উইদাউট ইন্টারফেয়ারেন্স যদি আমাদের টেকনিক্যাল এবং ফান্ডিং সহযোগিতা করে, সেটার জন্য আমরা বলেছি you are welcome. আমরা একটা কথা বলেছি ইলেকশন ফেয়ার হওয়ার ব্যাপারে, যে প্রত্যেক কেন্দ্রে সিসি ক্যামেরা সংযোগ করার জন্য, কারণ সিসি ক্যামেরা থাকলে তখন ইলেকশন পরিস্থিতির পুরোটা বোঝা যাবে। এখানে হিউজ ফান্ডের কথা আসছে, আমরা বলছি এক্ষেত্রে তোমরা আমাদেরকে সহযোগিতা করো, তাহলে এটা একটা বড় ধরনের ইলেকশন ফেয়ার করার জন্য বড় স্টেপ হবে। এরপরে তারা বলেছেন যে এখানে সকল দলের পার্টিসিপেশনের ব্যাপারে তারা বলেছেন। বলছে আমরা নীতিগতভাবে তো পার্টিসিপেটরি এবং ফেয়ার, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই, এটা আমাদের মূলনীতির ভিতরেই সেটা আছে। এরপরে তারা যেটা বলেছে যে নির্বাচনের তারিখ কখন হইতে পারে, আমরা বলেছি যে যত আর্লিয়েস্ট পসিবল টাইমে সম্ভব, প্রোভাইডেড এখানে কিছু জরুরি রিফর্মস প্রয়োজন। উইদাউট রিফর্মস যদি ইলেকশন হয় তাহলে ইলেকশন আগের মতো আরেকটা সম্ভাবনা থাকে যে ফেয়ার না হওয়ার ক্ষেত্রে। তো জরুরি রিফর্মস করা এবং কিছু ইলেকট্রাল ল চেঞ্জ করা, যেটা ইলেকশন কমিশনকে আরো শক্তিশালী করবে এবং বেশি অথরিটি দেবে, আমরা সেটার উপর জোর দিয়েছি। এবং সংবিধানে কিছু মৌলিক পরিবর্তন আনা দরকার, যেটা আমরা বলেছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী কন্টিনিউ করতে পারবে না, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে, এই সব বিষয়েও আমরা বলছি যে রিফর্ম হওয়া দরকার। এবং এক্ষেত্রে যে সমস্ত রিফর্মস কমিশন অলরেডি প্রস্তাব জমা দিয়েছে, আমরা মনে করি সেগুলোকে নিয়েই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে অনতিবিলম্বেই ডায়লগ শুরু করা দরকার এবং এই ডায়লগ শেষ করেই একটা কনসেনসাস তৈরি করা মৌলিক বিষয়গুলোতে এটা প্রয়োজন। এরপরে যত দ্রুত সম্ভব ইলেকশন প্রস্তুতির জন্য যা সময় দরকার তার ভিত্তিতেই যত শীঘ্র সম্ভব নির্বাচন করা দরকার। সুতরাং মিনিমাম পসিবল নেসেসারি রিফর্মস এবং তারপরে পসিবল নিয়ারেস্ট শর্টেস্ট টাইমের ভিতরে নির্বাচন, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ডের কথা। আমরা বলেছি উইদাউট রিফর্ম যদি ইলেকশন হয় তাহলে ইলেকশন আবার ত্রুটিপূর্ণ থেকে যাবে বলে আমরা এটা মনে করি। আর রিফর্মসের নামে অযথা সময় ক্ষেপণ করা এটাও সঠিক হবে না। সুতরাং এই স্ট্যান্ডার্ড আমরা বলেছি এবং তারা অন্যদের কাছ থেকে শুনতে চাচ্ছে, আমরা এটা ক্লিয়ার করেছি। মৌলিকভাবে এই কয়েকটি বিষয়ের উপরে আজকে আমরা মত বিনিময় করেছি এবং তারা অন্যদের সাথে কথা বলবে এবং এর উপরে ওয়ার্ক করবে, এটাই আজকের কথা বলা হয়েছে।
আর ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে বিএনপি একবার স্পষ্ট বলেছে তারা ৫ই আগস্ট নির্বাচন চাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এই ওনাদের দৃষ্টিভঙ্গি কিভাবে দেখেন? এতদিন তো অনির্দিষ্ট একটা টাইম ছিল, একেবারে টাইমে যে ৫ আগস্ট নির্বাচনটা তারা চাচ্ছে, এটার সাথে আপনারা সহমত কিনা বা আপনি এটাকে কিভাবে দেখছেন?
তারপরে এর সাথে
না
আরেকটা যুক্ত করে দিই তার সাথে, সেটা হচ্ছে যে আগে জাতীয় ইলেকশন না আগে স্থানীয় নির্বাচন, এটার ব্যাপারেও যদি আপনাদের অবস্থানটা বলতেন।
জি, প্রথম কথা হচ্ছে বিএনপি বাংলাদেশের একটি বড় দল, তারা নির্বাচন ব্যাপারে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে এবং সেই হিসাবে তাদের তাদের বক্তব্য রেখেছেন। আর আমরা যেটা বলেছি যে প্রয়োজনীয় রিফর্মস করে যথাশীঘ্রই সম্ভব নির্বাচন দেওয়ার জন্য, এটাই আমাদের।
স্থানীয়
স্থানীয়।
আপনি যে আজকে আলোচনাটা হয়েছে সেখানে বলেছেন যে সকল দলের যারা নির্বাচন অংশ পার্টিসিপেট একটা নির্বাচন হবে সকল দলের, আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, বা আপনারা মনে করেন কিনা আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ এখনো করা হয়নি তারা নির্বাচন অংশ করতে পারবে?
স্থানীয় নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন? না, ওই প্রশ্নটা
না, আমরা তো এটা পিপলস will say এবং এনভায়রনমেন্ট will say পরিস্থিতি কি দাঁড়ায়, সেখানে পরিস্থিতি এবং জনগণের যে মতামত এবং ম্যান্ডেট থাকবে সেটাই আমাদের জন্য। এখানে আমাদের নিজস্ব বিশেষ কোনো স্ট্যান্ড নেই।
জাতিসংঘের পক্ষ থেকে ওইরকম কিছু আলোচনা উঠেছে কিনা
আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা ওই ইস্যুতে?
না, তারা খুব সিরিয়াসলি জিজ্ঞেস করছে সকলেই দাঁড়াতে পারবে কিনা। আমরা বলেছি যে জামাত ইসলামী কোনো দলের পক্ষে বিপক্ষের আইনগত কোনো বিষয় নিয়ে আমরা কোনো মতামত আমরা দিচ্ছি না। এটা জনগণ will decide এবং society will decide, environment will decide, situation will decide.
স্থানীয় সরকারের নির্বাচন,
স্থানীয় সরকার আগে নাকি জাতীয় নির্বাচন আগে, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখেন?
জাতীয় নির্বাচন নির্বাচন।
এই বিষয়টি আমরা অবজার্ভ করছি। আমরা এখন এই বিষয়ে চূড়ান্ত কোনো মত স্থির করিনি। আমরা আলোচনা করব এবং তারপরে আমাদের দৃষ্টিভঙ্গি আমরা প্রকাশ করব।
তার ভাই, নির্বাচন সংস্কার কমিশন যারা আছে তাদের একটা রিপোর্টে বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় এবং জাতীয় নির্বাচনগুলো হবে। তার মানে আলটিমেটলি দলীয় সরকারের অধীনে নির্বাচনটা থাকে না। এই প্রস্তাবনাটাকে আপনারা কিভাবে দেখেন?
এটা তো আমাদের একেবারেই মৌলিক দাবি। আপনার এর আগে যে কেয়ারটেকার সরকারের যে দাবি উত্থাপন তো প্রথমে জামাত ইসলামী করেছে, পরে অন্যান্য দল এটাকে সাপোর্ট দিয়েছে, আমরা এর জন্য আন্দোলন করেছি এবং এটাকে সংবিধানের সংযোজিত হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি আওয়ামী লীগ এসে তারাও আন্দোলন করেছিল আমাদের সাথে কেয়ারটেকারের জন্য, নিজের সুবিধার জন্য তারা এটাকে উড্র করেছে। সুতরাং কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হইতে হবে, এটা আমাদের মৌলিক দাবি এবং এটাই হইতে হবে।
আগামী নির্বাচন কেয়ারটেকার সরকার।
Obvious. Thank you very much.